হ্যালো বন্ধুরা, কাল রাত্রে ডিনারে করেছিলাম রুটি আর চিলি চিকেন, আর সন্ধ্যা টিফিনে করেছিলাম চিকেন পকোড়া। আগে থেকে কেটে রেখেছিলাম পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা আর আদা রসুন। চিকেন পকোড়াগুলো হয়ে গেছে। চিকেন পকোড়ার ভিডিওটা পেজে দেওয়া আছে রিলসে, সেখানে যেয়ে তোমরা দেখতে পারো। আমি, মেয়ে, বর তিনজনেই চা নিয়ে বসে পড়লাম, চিকেন পকোড়া আর চা। আর যখন আমি চিকেন পকোড়াগুলো বানাচ্ছিলাম বন্ধুরা, প্রচণ্ড গরম দিচ্ছিলো, কিন্তু কিছু করার নেই। আর চিকেন পকোড়াগুলো দারুণ হয়েছিল খেতে। চা খাওয়া হয়ে গেছে, এখন রাত্রে ডিনারটা রেডি করব। চিকেন পকোড়ার যে মশলাটা ছিল তার মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দিলাম চিলি চিকেন বানানোর জন্য। আর ময়দার মিশ্রণটা ছিল সেটাও দিয়ে দিয়েছি। তারপর আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, তারপর সয়া সস, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর গোলমরিচ দিয়ে ভালো করে চিকেনটা মেখে নিলাম। তারপর ওই তেলের মধ্যে যে চিকেন পকোড়া বানিয়েছিলাম ওই তেলের মধ্যে চিলি চিকেনের পকোড়াগুলো ছেঁকে নেব। দেখো লাল করে ছেঁকে নেব। তারপর আবারও দিয়ে দিয়েছি। দেখো সবগুলো ছাঁকা হয়ে গেছে, তারপর বের করে নিলাম। এখন ওই তেলের মধ্যে আদা রসুন দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ভাজার পর ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ ভাজার পর সয়া সস দিয়ে দিয়েছি। সয়া সসটা দিয়ে কিছুক্ষণ ভাজার পর টমেটোর সস আর নুন দিয়ে কিছুক্ষণ ভাজার পর চিনি দিয়ে জল দিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠেছে, তারপর চিকেনগুলো দিয়ে দিলাম। তারপর কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপর 2 চামচ কর্নফ্লাওয়ার আর কিছুটা জল দিয়ে সেই জলটা, কর্নফ্লাওয়ার জলটা চিলি চিকেনে দিয়ে দিয়েছি। দেখো ঘন হয়ে গেছে, চিলি চিকেনটা হয়ে গেছে। তারপর নামিয়ে নিলাম। আর আটাটা আগে থেকে মেখে রেখেছিলাম। আর আমাদের বাড়িতে রেশনের আটা আর কেনা আটা মিক্স করে রাত্রে রুটি হয়। দেখো রুটিগুলো হয়ে গেছে। আর রুটি আর চিলি চিকেন আর চিকেন পকোড়া কেমন হয়েছে কমেন্ট করে জানাবে বন্ধুরা। যারা ফেসবুক পেজ থেকে দেখছো লাইক কমেন্ট করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তারপর বরমশাইকে দিয়ে দিলাম। টাটা বন্ধু।